তোমার বোনের দায়িত্ব আমি আর নিতে পারবো না।
কেন, কি হয়েছে?
কিছু মানে ছেলে পক্ষ জানিয়ে গেছে যে তার আগে বিয়ে হয়েছিল।
রায়হান, হ্যাঁ বাবা, এত বেলা পর্যন্ত কেউ ঘুমায়? আরে বাবা শোন, কাজ আছে, গুরুত্বপূর্ণ কাজ, শুভ কাজ। তোর জন্যে আমরা সবাই মিলে কিছুক্ষণ পর একটা মেয়ে দেখতে যাবো, চল।
এই ফাইজলামিটা না করলেও পারতাম।
আমি মোটেও ফাইজলামি করতেছি না, মেয়ে দেখতে যাবো, এটাই সত্যি কথা। তাড়াতাড়ি ফ্রেশ হ, চল। আমার কয় মা,
মা,
চিল্লাচ্ছিস কেন?
হ্যাঁ, সমস্যাটা কি? তোমাকে আমি বলে ঘুমাইছিলাম না যে পাঁচটার আগে আমাকে ডেকো না? মামা আমার রুমে কি করবে?
আরে উঠছিস যখন, এখন যা গোসল করে রেডি হয়ে নে, আমরা চারটা বাজে যাবো।
কোথায়?
তোর জন্য মেয়ে দেখতে যাচ্ছি।
মা, এখন কিন্তু তোমার লিমিট ক্রস করে ফেলতেছো। এইভাবে একটা জীবিত মানুষকে কন্ট্রোল করতে হয় না। যখন ডানে যেতে বলো ডানে যাই, বামে যেতে বলো বামে যাই, এখন বিয়েটাও কি তোমরা এইভাবে করাবো আমাকে?
কি আবার রায়হান, এত চিৎকার করতেছো কেন?
শোন বাপ, মেয়ে দেখতে আসছি, কোনো ঝামেলা করবি না, আমার লক্ষ্মী ছেলে হয়ে থাকিস বাপ।
ওকে।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, কি সুন্দর।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখে দিলাম একটু। ও, মেয়ে দেখতে এসে মাথা নিচু করে থাকলে হবে? একটু তাকাও, দেখো দেখো একটু। আপা একটু বলো না।
রায়হান, রায়হান দেখ।
ইয়া, ওই আমাদের মধ্যে তো একটু কথাবার্তা হলো, ওদের একটু কথাবার্তা হোক, সেই ব্যবস্থাটা করে দেন, বাদ বাকি কথা আমরা বলে দিব আর কি। হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই ওদের একটু নিয়ে যাও, কথা বলে।
আপনি বলতে পারেন।
কেন আপনি কিছু বলবেন না? আপনার বলা নাই থাকতে পারে, কিন্তু আমাকে তো বলতে হবে। এখন যদি না বলি পরে দেখা যাবে যে বিপদে পড়ে গেছি। দেখেন, আমি খুবই স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা একটা ছেলে। আপনাকে আমার প্রথম দেখেই খুব ভালো লেগেছে, কিন্তু আমি কিন্তু পাত্রী দেখতে আসিনি।
বলতে পারেন জোর করে এনেছে আমাকে। আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে হঠাৎ করে তুলে জোর করে আসামির মতো আমাকে এখানে নিয়ে আসছে। এটা কোনো কথা? তার উপর আমি আমার বাবার সাথে কথাই বলতে পারি না। মা গাড়ি থেকে নামার সময় বললো আমি যেন একটু ভদ্রভাবে সবকিছু হ্যান্ডেল করি, এই জন্য তো আরো কথা বলতে পারছি না, পুরো বোবা হয়ে যাচ্ছে।
আপনি আপনার মতো না করে দিতে পারেন।
সেই অপশনটাই তো আমার হাতে নাই। আপনাকে আমার ব্যাপারে কিছু বলি, আমি তো বেকার, মাঝে মধ্যে বাবার কিছু প্রজেক্ট দেখি, বাদ বাকি পুরোটা সময় আমি দুপুর দুইটা তিনটা পর্যন্ত ঘুমাতে থাকি। আমার বেশ কিছু মেয়ে ফ্রেন্ডস আছে, ইভেন আমি বেশ কিছু রিলেশনশিপেও ছিলাম। স্মোক করি, ফ্রেন্ডের সাথে আড্ডা দিই, রাতে বাড়ি ফিরি আর বারেও যাই। বার তো বোঝেন না? হ্যালো,
আমি শারমিন। আজকে আপনি আমাদের বাসায় এসেছিলেন।
ও জি বলেন,
আমি এত রাতে আপনাকে কল করতে চাইনি, আসলে আপার দুলাভাইয়ের চাপে আপনাকে ফোন করেছি।
কোনো অসুবিধা নেই, বলেন। দেখেন ভয় পাওয়ার কিছু নেই, আপনি কি বলতে ফোন দিয়েছেন বলেন না।
এখন আমার কিছু বলার নেই, যদি
যদি কি
মানে
দেখা করতে যাচ্ছেন
ভালো হয়।
ওকে, তাহলে কাল দেখা করি। আপনার কমফোর্টেবল টাইম কখন বলেন, বিকেলে নাকি সন্ধ্যায়?
বিকেল হলে ভালো হয়।
ঠিক আছে, আমি আপনাকে অ্যাড্রেসটা টেক্সট করে দিব, আপনি ওখানে চলে আসেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, রাখছি।
কি খাবেন?
কথা বলবো। আপনি আমাকে দেখতে গিয়েছিলেন, আপনার ফ্যামিলি হয়তো আমাকে পছন্দ করেছে আর এখন বিয়ের কথাও আগাতে পারে, কিন্তু দেখবেন বিয়েটা হবে না।
কেন?
কারণ আমার ফ্যামিলি পাত্রপক্ষ থেকে একটা বিষয় সবসময় গোপন করে আসছে। পরে অবশ্য তারা সেটা জেনে যায় আর প্রত্যেকবারই ওই একই ইস্যুতে বিয়ে ভেঙে যায়।
ইস্যুটা কি?
আমি যখন ক্লাস টেনে পড়ি আমার একবার বিয়ে হয়েছিল। পাত্রপক্ষ আমাকে দেখতে এসে কাবিন করে রেখে যায়। পরে অবশ্য জানা যায় যে ছেলেটা ভালো ছিল না, আর এই জন্য বিয়েটা আর আগায়নি। কিন্তু এরপর যতবারই বিয়ের কথা হয়েছে আমার পরিবার প্রত্যেকবারই ব্যাপারটা লুকিয়েছে, কিন্তু লুকিয়ে কোনো লাভ হয়নি, কারণ গ্রামের সবাই জানিয়ে দিয়েছে। গ্রামে আমার সম্বন্ধ কোনোভাবে দেওয়া যাচ্ছিল না, আর এই জন্য আমার ফ্যামিলি বাধ্য হয়ে আমাকে ঢাকায় বোনের বাসায় নিয়ে এসেছে যাতে আমার বিয়েটা দেওয়া যায়।
আপনি কথাগুলো আমাকে কেন বললেন?
কারণ আমি আপনার হেল্প চাই।
দেখেন, এই ব্যাপারটা আপনার ফ্যামিলি হয়তো জেনে যাবে, আপনিও জেনে গেছেন, কিন্তু এরপরও যদি আপনার ফ্যামিলি আমাকে পছন্দ করে তাহলে প্লিজ আপনি বিয়েটা ভেঙে দেবেন। আমি আর বিয়ে করতে চাই না, আমার জীবনে কারো করুণা দরকার নেই।
তোমার বোনের দায়িত্ব আমি আর নিতে পারবো না।
কেন, কি হয়েছে?
কিছু মানে ছেলে পক্ষ জানিয়ে গেছে যে তার আগে বিয়ে হয়েছিল।
জি শারমিন,
কেন করলেন আপনি এরকম? আমি তো বিশ্বাস করে আপনাকে সবকিছু বলছিলাম, তাই না? আপনি বিশ্বাসটা ভেঙে দিলেন আমার।
শারমিন,
আপনার জন্য আমি আমার জীবনের সবচেয়ে বড় একটা ঝামেলায় পড়ছি। আমার দুলাভাই আমার সাথে যা তা ব্যবহার করছে, আমার বোন আমার বোন আমার গায়ে হাত তুলতে পর্যন্ত বাকি রাখে নাই।
শারমিন প্লিজ আপনি একটু ঠান্ডা হন। কি হয়েছে আমাকে বলেন।
কি হয়েছে আপনি বুঝতেছেন না?
আমার বোনের কাছে, দুলাভাইয়ের কাছে, ভাগ্নার কাছে, আদরের ভাগ্নার কাছে আপনি আমার চিটার বাটপার বানাইছেন, ইনফরমেশন গ্যাপ করছেন।
কি ইনফরমেশন গ্যাপ?
আরে কি ইনফরমেশন গ্যাপ করছেন মানে আপনার শালীর যে বিবাহ একবার বিয়ে হয় এটা কইছেন আপনি আমারে? আপনি বলছেন? এটা কি আপনার বলা উচিত ছিল নাকি উচিত ছিল না আপনি বলেন?
আপনার জন্য আমি বাসা থেকে পর্যন্ত বের হইতে বাধ্য হয়েছি।
তোমার বোন নিজের ছেলে গিয়ে বলছে তার বিয়ে হয়েছিল, তো সে যখন নিজের দায়িত্ব নিবে তাহলে আমাদের উপর দায়িত্ব পালাইছে কেন? আমি আর তোমার বোনের দায়িত্ব নিতে পারবো না। আমি এখন শ্বশুর শাশুড়িকে ফোন, তোমার আব্বা আম্মাকে ফোন দিব, দিয়া বলবো যে তার মেয়ে তারা নিয়ে যাক।
তুই বলছস না? সত্য করে বল, তুই বলছস। তুই কিন্তু আমার সংসারে আগুন লাগাইতেছস, আমি কিন্তু সব সহ্য করবো না।
তোমরা এরকম কেন শুরু করছো আমার সাথে? আমাকে কি মানুষ মনে হয় না? মাইরা ফেলো আমারে, আমার মাইরা ফেলো, তারপর আমি মুক্তি পাই, আমি শান্তি পাবো। আমার মাইরা ফেলো প্লিজ।
আমার মারতে হবে কেন? তুই বলতে পারিস না?
মরবো আমি। আমার বিয়ের ব্যাপারটা আপনার ফ্যামিলি জানতো, আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু আপনার তো বলার কথা ছিল না।
আপনি এখন কোথায়?
আমি আপনাকে বিশ্বাস করছিলাম, আপনি ভেঙে দিছেন।